ওই যে শুয়ে পড়লো। তো সুপ্রভাত সকলকে, এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর ফুট করে শুয়ে পড়লো, এ বোধ আর ভালো লাগছে না, রোজ রোজ পরীক্ষা দিতে। অবশ্য কালকে শেষ হয়ে যাবে পরীক্ষা, যাই হোক। তো একটু বাদেই আবার আমি দিতে যাবো স্কুলে, যাই গিয়ে অন্যান্য কাজগুলো তাড়াতাড়ি করি, কারণ বেশিক্ষণ সময় নেই।
আর আজকে রান্না করছি হচ্ছে লাউ শাক। নর্মাল যেমনভাবে লাউ শাক করা হয় সেরকমভাবে আলু বেগুন দিয়ে বাপির জন্য। বাপি খেয়ে বেরোবে। আর বাপির আজকে পিকনিক আছে, বাপির আজকে কাজ নেই, কাজে যাবে না, সোজা ডাইরেক্ট পিকনিকে যাবে।
তো বেরোচ্ছি সানাকে নিয়ে স্কুলে পৌঁছাতে। তো কৌশিক আমাদের দুজনকে একটু এগিয়ে দিচ্ছে, আমরা টোটো করেই যাব, তবে চলে আসবো। চাবিটা নাওনি? পৌঁছে গেছি সানার স্কুলে, সানা দৌড়াচ্ছে আর টোটো দাঁড়িয়ে আছে আমার জন্য। এই টোটোটাই চলে যাবো, এ বলেছে নিয়ে যাবে। ভালো করে রিখবি। তো আমি টোটোতে আবার উঠে পড়েছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। আর ওকে ফোন করেছিলাম, ও বললো যে আমি বাজার করব, তো তুমি টোটো থেকে যেখান থেকে উঠেছো সেখানেই নেমে পড়বে, ওখান থেকে আমরা দুজন একসঙ্গে বাড়ি চলে যাবো। বললাম ঠিক আছে, বাজার করে একবারে বাড়ি চলে যাবো। তো কিনছে হচ্ছে মাংস, আজকে আবার মাংস রান্না হবে। 2-3 দিন খাইনি, মাছ খেয়েছে, আজকে মাংস করবে। তো বাপির জন্য মাছ নিয়ে নিচ্ছি, পার্শে মাছ 2 পিস মতো, বা শুধু বাপি খাবে, যেহেতু আমরা মাংস খাবো। তো বাপি রাত্রিবেলা যদি খায় খাবে, আর নাহলে পরের দিন সকালবেলা করে দেবো। আর এই দেখো এখানে শিঙি মাছ জ্যান্ত জ্যান্ত, এখানে বেশ ভালো জ্যান্ত জ্যান্ত, দেখো নড়ছে, বেশ ভালো লাগে দেখতে মাছগুলো। এই তো পরব, রূপ ফোন করেছিল, কে হলো আর এলো না তো।
আমি কই জানবো, সকালবেলা ফোন করবে,
চলো দরজা খোলো।
ওই দুটো কথা বলে ছেড়ে দিল।
এইবারে না ঠিক মতো গোলাপ ফুলগুলো হলো না, কেন হলো না বুঝতে পারলাম না। পুরো ভরে যায়, কিন্তু কুড়ি বেরোচ্ছে, দেখা যাক। এবার যাবো তাড়াতাড়ি করে পুজো দেবো, যে ঠাকুরের ফুলও নিয়ে চলে এসেছি বৃহস্পতিবার। রনি ছোট চলে আয়। তাহলে তুমি কাল,
চিকেন যখন আনা হয়েছে তো চিকেনই করা হবে, চিকেন এনে নিশ্চয়ই মাছ করবো না।
আচ্ছা বলছি যে তা আমার কথাটা কমপ্লিট করতে দাও, বকেই যাচ্ছে।
আর চিকেন আনা হয়েছে মানেটা কি?
মানেটা হচ্ছে তুমি ডায়লগ দিয়েছিলে কালকে, আমি বললাম বলে যেন আজ থেকে চিকেন স্টার্ট হয়ে গেল নাকি?
না না, কদিন দুদিন খাওয়া হয়নি চিকেন।
কষ্ট হচ্ছে আসলে, মোরগ তো ওই জন্য কষ্ট হচ্ছে।
আমার হচ্ছে না কষ্ট, আমার হচ্ছে। আমার তো মাছ পেয়ে আমি মাছ নিয়ে এনেছি তো ওই জন্য।
কার হচ্ছে
দেখো ওর ভেতরে মাছও আছে।
সে তো দেখ, কিনলাম ঘাটের মরা মাছ।
সেই পাশে বাড়া ঘাটের মরা হয়ে গেছে না?
হ্যাঁ, বলছি তুমি এই খোলস কবে চেঞ্জ করবে?
কেন চেঞ্জ করা গেছে? শীতকালে জ্যাকেট গায়ে দেবো না?
না, একই খোলস আমি 2 মাস ধরে দেখছি। টয়লেট করতে গেলে এই খোলস, খেতে গেলে এই খোলস, ঘুমোতে গেলে এই খোলস, বাড়াতে গেলে এই খোলস, বাজার গেলে এই খোলস, সমস্ত কিছু ক্ষেত্রে এই খোলস।
অর্থাৎ কি করতে হবে? সকালবেলা সকালে একটা, দুপুর একটা, বিকেলে একটা, আলাদা আলাদা করতে হবে।
তা বলছি না, দুদিন তিন দিন ছাড়া তোমার তো জ্যাকেট নেই তো এরকম না, সোয়েটার তো একখানা কাঁপছে। ওটা তো নেপাল থেকে নিয়ে এসছো যবে থেকে মনে হয় একবার না দুবার পরেছো।
আবার যখন নেপাল যাবো তখন পরবো।
ফালতু ছেলে একটা।
এখন ওটা নেপাল থেকে এনেছি কেন? নেপালের জন্য। যখন নেপালের কাছে যাবো তখন পরবো, মানে নেপালে যখন যাব,
ও তুমি নেপালির কাছে যাবে? আচ্ছা, সবাই শুনলো কথাটা, নেপালি।
নেপালে যখন, নেপাল নেপাল
আমি কানে কালি না, কানে আমি কালা না, নেপালি।
যখন নেপালে যাবো তখন পরবো।
নেপালিটা ছেলে না মেয়ে হবে সেটা?
কি নেপালি? নেপালি না,
তোমার মতো ছেলে না, মানে কি বলবো আর কিছু বলার নেই। সারা জীবন শুধু আমি জানি, তোমার মেয়েকে বলো, তোমার মেয়ে ভাত দিয়ে খাবে না হবে তো।
এখানে হবে তো, এটা হবে তো, তোমার হবে তো?
হ্যাঁ আমি তো সব খাই।
না না, তোমার হলেই হলো, আমাদের তো ঝোল আলু হলেই হয়ে যায়,
হ্যাঁ সেই তো বলছি যে তোমার মেয়ে ভাত দিয়ে খাবে না, এই নিয়ে আবার আজকে আর এক অশান্তি। ওর জন্য কি করবে দেখে নিও, নাহলে আমাকে আবার রুটি করতে হবে।
দেখা যাবে।
আমি যাই গিয়ে আমার কাজকর্ম করি। তা আমরা খেতে বসেছি, মাংস দিয়ে খাচ্ছে। আর গতকাল হচ্ছে ধনেপাতা চাটনি, এটা টমেটো দিয়ে ফ্রাই করা হয়েছে, এটা আবার আর এক রকমের। আর ও আর আমি দুজনে খেয়ে নিয়েছি। সানা স্কুল থেকে এসে পরে খাবে, আর ও তো ভাত দিয়ে খাবে না, কিছু একটা ওকে বানিয়ে দিতে হবে, রুটি হোক যা হোক, ভাত হলেই চোখ দিয়ে জল বার করবে, তো ওই জন্য আমরা খেয়ে নিচ্ছি। সানার পরীক্ষা হয়ে গেছে, নিয়ে নিয়েছি। এবার বাড়ির দিকে যাবো, কিন্তু তার আগে একটুকুনি আবার সেই ফ্রেন্ডসে ঢুকছি, কারণ হচ্ছে কৌশিক আর বাপির জন্য দেখি এখানে পাওয়া যায় কিনা জ্যাকেট। সেই দিনকে তো ছিল না, জ্যাকেট পাইনি, তো কৌশিক আর বাপির জন্য যদি পছন্দ হয় তাহলে নেবো এখান থেকে। তো পছন্দ হয়নি বাপির জন্য, বা এখানে নেই, পাওয়া যায় না, বাপি যে ধরনের পরে সেই ধরনের জিনিস পাওয়া যায় না এখানে অবশ্য।
দাদা দিদি,
চলো নর্মাল দোকান থেকেই কিনতে হবে, কিনলে বাপির জন্য। আজকে আর হবে না, কালকে দেখা যাবে। আমরা কিনলাম হচ্ছে এই যে ব্রাউনভিল, এটা আমার কৌশিক কিনে দিয়েছে, আর এটা হচ্ছে ওর কিটক্যাট। ও ব্রাউনভিল খায় না,
হ্যাঁ আমি খাই বনবিল।
তাহলে ভাগ বসাবি না, আমার ডার্ক চকলেট পছন্দ। খা, এটা আমার, আমি খাবো আজকে।
এই যে বাড়ি চলে এসেছি,
কি জল পড়ে যাচ্ছে? আবার জল পড়ে যাচ্ছে।
আমরা বাড়ি চলে এসেছি।
মিনিটও এলো গেল না, শেষ, পুরো শেষ।
তিনটে তিনটে করে থাকে ছটা।
সেই কয়েক মানে 2 মিনিটও লাগে না।
এগুলো দেওয়া যাবে না, চকলেট তো শোনো।
খাতির করছে খাওয়ার জন্য, এক ফোঁটাও দেওয়া যাবে না, এটা তোর খাবার না।
Chocolate, this is chocolate, toxic to you, not applicable.
তুই যদি এটা খাস পটল টাকার টিকিট কাটতে হবে, এটা মাথায় রাখবি।
বাবালি বাবা। এই পরীক্ষা কেমন হলো? কাঁদছিস কেন?
ভালো হয়েছে, ডাকছে।
ভালো হয়েছে পরীক্ষা? কি হয়েছে সোনা, কি হয়েছে বাবা? তুমি আমাকে ক্যাডবেরির জন্য ডাকছো? দিদিকে তো এরভাবে কোনোদিন ভালোবাসে না বাবা।
না না,
কি? ও কাঁদবি না তো, কাঁদবি না একদম, কাঁদবি না একদম, একদম কাঁদবি না
যা ড্রেস ছাড়, ড্রেস ছাড়, কালকে আবার আর একটা ডেঞ্জারাস তোর জন্য, শেষ করতে পারবি না, রিভিশন শেষ হয় না।
বাবা। কি ডেঞ্জারাস? ও হ্যাঁ, শেষ হয় না।
ঠিক আছে, অনেক আদর হয়েছে। এই মেয়েটাকে নিয়ে আমি আর পাচ্ছি না। ওর বাবার গেঞ্জিটা আবার পরেছে, আমি বাইরে বার করে রাখলাম যে ওর বাবা পরবে।
এতদিন ধরে পড়নি যখন আর পড়তে হবে না, ছেড়ে দাও।
ও তাই নাকি? এই যে পোলাও, পোলাও আর মাংস, এর জন্য আবার পোলাও বানাতে হলো।
বাবা কদিন বাদ পোলাও খাচ্ছি, অনেকদিন বাদ খাচ্ছি পোলাও।
যদি তুই আজকে বলিস যে আমার শরীর খারাপ করছে, তা পোলাওয়ের মধ্যে আমি মুখ ঠুসে ধরবো, এটা মাথায় রাখবি। দেখো কিভাবে দেখছে, দেখো। আর তুমি তো বানিয়েওছো খেয়ে না খেয়ে।
এই নে, সবগুলোই তোর।
হুম ঠিক আছে, আলু আলু। কিরে তুই এখানে বসেছিস, মা কোথায়? ওই যে মা আসছে মনে হয়। এতক্ষণ বাদ আমার মনে হয় খাবারটা আমি পেলাম।
সেই এতক্ষণ আমি পড়াচ্ছিলাম, এই উঠলাম, 10 মিনিট হলো, 10টা মিনিট হলো।
রাখো রাখো।
আর দেখলি তো কি কতটা প্রেশার ছিল। আর বছর নতুন বছর, সব স্টুডেন্টরাও মানে নতুন ভর্তি হয়েছে, বাচ্চারা পুরো ভর্তি।
ওকে,
আর ও একটা জিনিস, আমাদের বাড়িতে একজন নতুন সদস্য এসেছে।
এবার লোকে ভাববে এবার কি কথাবার্তা বলছে, সেটা ভাঙিয়ে বলো।
সদস্য বলতে ভাঙিয়ে বলছি, কেমন সদস্য সেটা বলছি। মানে আজকে বৃহস্পতিবার নতুন একজন সদস্য এসেছে হঠাৎ করে সন্ধ্যাবেলা। যাই হোক, সেটা হচ্ছে একটা কুকুর, খুব অল্প বয়স কুকুরটা, ছেলে কুকুর। ও বাইরেই আছে, রাস্তার কুকুর। ও মনে হয় পথ ভুলে গেছে। তো ওকে সানাকে দেখে সে কেমনভাবে খুব কান্নাকাটি করছিল। এবার সানা যেই বাইরে গেছে, জানো তো সানাকে দেখেই বুঝতে পারে যে ওরই সব জ্ঞাতি গোষ্ঠী সানা।
আমার এত খারাপ লাগছিল।
হ্যাঁ, তো সানা দোকানে গেছিলো, বড় পেছন পেছন গেছে, যতটুকু মানে ও যাওয়ার দরকার, ওইদিকে অনেক কুকুর আছে, ওখানটা দাঁড়িয়েছিল। সানা আবার দোকান থেকে এসছে, ওর পেছন পেছন এসছে, এসে এই বাড়ি থেকে আর যাচ্ছে না, ওখানেই বসে আছে। তারপর সানা,
তার আগে বাড়ির সামনে থেকেই গেছে ও, বাড়ির সামনেই ছিল।
হ্যাঁ, তারপর সানা বিস্কুট দিয়েছে। বিস্কুট দেওয়ার পর আমাদের ওই যে মেহগিনি গাছটা তলায় এত আম পাতা জড়ো করা, মেহগনির পাতা আম পাতা আমি রোজ ঝাড় দিয়ে দিয়ে ওখানে জড়ো করি। তো ওখানটা একটা বিড়ালও ঘুমায় প্রত্যেকদিন রাত্রিবেলা, গরম পায়, তো দেখি ওখানটা শুয়ে রয়েছে। এবার বাড়িতে আজকে তো মাংস ছিল, কিছু হাড় টাড় ছিল, ওগুলো দিলাম, ও খেলো। আবার আমি ওখানটা একটা টাওয়াল ছিল পুরোনো, যে টাওয়ালটা পেতে দিচ্ছি, ওখানেই ও শুয়ে রয়েছে। তো রাত্রিবেলা একটু খেতে দেবো, ও যদি থাকে থাকবে, কোনো অসুবিধা নেই। ও রনি দেখেছে, কিন্তু রনি কিচ্ছু করেনি, রনি সে চুপচাপ কিছুক্ষণ ইয়ে করলো, ওকে ওয়াচ করলো, করে রনি ওর সঙ্গে খেলবে, আর ও ভয় পাচ্ছে রনিকে দেখে। যাই হোক, কাঁদছিল, ও মনে হয় হারিয়ে গেছে।
আর ও কীভাবে কাঁদছিল, এত খারাপ
যাই হোক, থাকলে থাকবে, কোনো অসুবিধা নেই,
ভালো।
তো সানাকে খেতে দিয়ে দিয়েছি পোলাও আর মাংস। দেখো মুখখানা করলো, দেখো কি খুশি, আজকে না মন ভরে খেয়েছে। আর বাপি ওইদিকে খাচ্ছে, ভাত দিয়ে দিয়েছি বাপিকে। আর আমি আমার যাই কাজগুলো করি, এখনও বাকি আছে কিছু কাজ।
খেতে বসেছো? খাও।
তো আজকে আমি খাচ্ছি হচ্ছে ভাত, ভাতই খাবো, রুটি খাবো না। আর কৌশিক নেই, কৌশিক গেছে হচ্ছে বর্ধমান একটা বিশেষ কাজে, ওর ফিরতে ফিরতে 12টা 12:30 বাজবে। তো আমি ওর খাবারটা নিয়ে একবারে নিচে চলে যাব। যাই হোক, তো যাই আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।